মাঠ জুড়ে জন্মেছে আগাছা, যা স্থানীয়রা কেটে নিচ্ছেন গোখাদ্য হিসেবে। চারপাশের গ্যালারিগুলো ভাঙাচোরা, দেয়ালে জমেছে শ্যাওলা, দেখতে যেন পরিত্যক্ত কোনো ধ্বংসাবশেষ। ড্রেনেজ ব্যবস্থার অভাবে সামান্য বৃষ্টিতেই পানি জমে হচ্ছে জলাবদ্ধতা।
এখন বৃষ্টির সিজন, কাদা, তারপর অনেক বড় বড় ঘাস হয়ে গেছে, মাঠের মধ্যে গর্ত, ঠিক আছে, মানে খেলার কোনো পরিবেশ নাই এখানে যে এসে বাচ্চারা খেলবে বা অন্য কোনো খেলা এখানে হবে, ঠিক আছে, সে সেরকম কোনো পরিস্থিতি নাই।
অন্যদিকে খেলোয়াড়দের জন্য ড্রেসিং রুম, স্যানিটেশন এবং আলোর ব্যবস্থা থাকলেও সেগুলো অনেকটাই নাজুক। ফলে নিয়মিত অনুশীলন করতে পারছেন না স্থানীয় খেলোয়াড়রা। জেলা মহিলা ক্রীড়া সংস্থার ভবনটিও পড়ে আছে পরিত্যক্ত হয়ে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দীর্ঘদিন সংস্কার না করায় অযত্নে অবহেলায় ধুঁকছে রাজবাড়ী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একমাত্র জেলা স্টেডিয়ামটি। সংস্কারের অভাবে স্টেডিয়ামের অবকাঠামো এবং মাঠের অবস্থা নাজুক হয়ে খেলাধুলার পরিবেশ পুরোপুরি নষ্ট হয়েছে। বছরের পর বছর স্টেডিয়ামটির এমন বেহাল দশায় ক্ষুব্ধ খেলোয়াড় এবং ক্রীড়া সংগঠকরা। স্টেডিয়ামটি সঠিকভাবে সংস্কার করে সুস্থ বিনোদন এবং খেলাধুলার পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন ক্রীড়াপ্রেমীরা। উনিশশো চৌষট্টি সালে রাজবাড়ী শহরের কেন্দ্রে প্রায় তেরো একর জমিতে গড়ে ওঠে Jela Stadium. তবে জায়গার বকেয়া এবং পৌরভূমি উন্নয়ন কর মিলে এখনও বাকি আট লাখ ছত্রিশ হাজার টাকা। মোট কথা, অব্যবস্থাপনা এবং অবহেলার কারণে স্টেডিয়ামটি বেহাল দশায় পরিণত হয়েছে। তবে স্টেডিয়ামে খেলার পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা চালানো হচ্ছে বলে জানিয়েছেন জেলা ক্রীড়া অফিসার।
জেলা ক্রীড়া সংস্থার ইতিমধ্যে একটা কমিটি গঠন করা হয়েছে। এটা মোস্ট প্রবাবলি তিন চার মাস হবে এবং কমিটি গঠন করার পর থেকে আমরা জেলা ক্রীড়া সংস্থাতে দেখছি বেশ কিছু এখানে সমস্যা ছিল, সেগুলো আমরা উত্তরণের সর্বোচ্চ চেষ্টা করছি।